জিগো।
ভাই, আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আপনার বাবার নাম?
নুরুল ইসলাম।
গ্রামের বাড়ি?
গলদাপাড়া।
থানা?
শ্রীপুর।
জেলা?
গাজীপুর।
কি করেন আপনি?
আমি আপাতত পড়াশোনা চলছে, মানে এখন একটু অফ আর কি পড়াশোনা।
এখন এটা আপনি যেখানে বসে আছেন কার বাড়ি?
এটা আমার বাড়ি।
তোমার নিজের বাড়ি। এই পাশে মেয়েটা, মেয়েটা কি নাম কি?
এই মাতাঙ্গান।
সামিয়া।
সামিয়া। ওর সাথে তোমার সম্পর্ক কি?
এই মাতাঙ্গান।
ওর সাথে আমার সম্পর্ক প্রায় দুই বছর যাবৎ।
মাথা সোজা করেন।
আমরা আমাদের প্রেম চলতেছে আর কি।
হ্যাঁ,
এটা আমাদের বাসায়ও জানে, ওর বাসায়ও জানে, আমার বাসায়ও জানে আর কি, দুজনের বাসায় জানে, সবাই জানা জানে।
আচ্ছা, জানো। কতদিন যাবত তোমাদের সাথে সম্পর্ক?
দুই বছর।
দুই বছর যাবত সম্পর্ক।
হুম হুম।
আগে কি বিয়ের সাথে করছিলা?
না, বিয়ে শাদী
বিয়ের সাথে করে নাই। হ্যাঁ আপু, আপনার নাম কি?
সামিয়া।
তোমার বাবার নাম?
খোকন।
গ্রামের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি নেত্রকোনা সদরের মধ্যে পড়ছে।
নেত্রকোনা সদর।
হুম।
থানা?
থানা ময়মনসিংহ।
হ্যাঁ,
এটা লক্ষ্মীগঞ্জ বাজার।
লক্ষ্মীগঞ্জ। লক্ষ্মীগঞ্জ কই আর নেত্রকোনা কই?
এটা নেত্রকোনা সদরের মধ্যেই পড়ছে।
নেত্রকোনা অনেক আকাশ পাতাল ডিফারেন্স।
সদরের মধ্যে পড়ছে।
হ্যাঁ।
জেলা কোনটা?
জেলা জেলা আর কি বাড়ির মধ্যে কম যাওয়া হয়তো, ঢাকায় থাকা হয় বেশি, এর কারণে।
এটা চামড়াটা তুললা না।
জেলা ময়মনসিংহ।
কি করেন আপনি
এখন আপাতত পড়াশোনা করতাম, এখন স্টপ।
এখন? স্টপ।
হ্যাঁ।
আগে পরে বিয়ে হয়েছিল আপনার?
না।
যদি হয়ে থাকে তো আমরা বের করবো এটা, আর যদি না হয়ে থাকে সেটাও আমরা দেখবো।
আচ্ছা।
কতদিন যাব এই ছেলের সাথে কতদিন যাবো তোমাদের সম্পর্ক?
দুই বছর।
হ্যাঁ, আজকে প্রথম দেখা না আরো আগে পরে আসছিলাম?
দুই বছর হয়ে আসতেছে। আগে পরে কখনো আসা হয়নি।
আসা হয়নি?
না।
কিভাবে সম্পর্ক হলো তোমাদের?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হুম।
আজকে এখানে কে নিয়ে আসছে তোমাদের?
দেখা করতে আসছেন।
দেখা করতে আসছিলা, পরে এই বাসায় কেন আসলা? কি কারণে আসলা? তোমার তো বিয়ের শাদী হয় নাই, তুমি জাস্ট প্রেম করো, এই বাসায় কেন আসছো? ছেলেকে ফাঁসাইতে আসছো না ছেলের বাবাকে ফাঁসাইতে আসছো না তার আত্মীয় স্বজনকে ফাঁসাইতে আসছো, কোনটা?
ছেলেকে ফাঁসায় আমার লাভটা কি?
তাহলে আপনি এখানে কেন আসছেন? কেন আসছেন বলবেন তো?
রুম লিড করতে।
কেন আসছেন? এই বিবাহের আগে ছেলের সাথে একই ঘরে কেন আসছেন বলেন? তাহলে কথা বলেন, কথা না বললে তো হবে না।
এটার জন্য আসছি।
বিয়ে করতেছে, বিয়ে করে আসবা, বিয়ের আগেই কেন তোমরা রাত্রি রাত্রি এখানে কও? বিয়ের আগেই তোমরা দুজন কেন রাত্রিতে একই ঘরে? হ্যাঁ,
যারা ছিল তারা তো উদ্যোগ নিয়েছিল যে বিয়ের বিষয়টা ই করবে, এখন বলছে কালকে সকালে, কালকে সকালের কথা বলে এখন আবার।
তোমাকে বলি না, তো ওনাকে বলছি আমি, যে তুমি বিবাহের আগে স্বামীর বাসায় আসলা যে তোমার গার্জেনকে জানে আসছ?
আমার গার্জেন জানে।
জানে?
হ্যাঁ।
এ বাসায় আসছিল
এ বাসায় তারা আসে না, কিন্তু এমনি জানে যে আমার ওর সাথে সম্পর্ক।
সম্পর্ক, সম্পর্ক থাকা আছে, তুমি তো বিবাহ করো নাই।
হ্যাঁ।